প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি আসছি সিয়াম ফার্নিচার। এখানে সুদক্ষ কারিগর দ্বারা কাঠ ও বোর্ডের সকল ধরনের ফার্নিচার তৈরি করে পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। তো আমি আপনাদেরকে এখন এই শপটির রিভিউ দেখাবো এবং ভিজিটিং কার্ডও দেখাবো। আপনারা যদি প্রোডাক্ট নেন তাহলে অবশ্যই শপে এসে বা ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে যে ভিজিটিং কার্ডটি আছে এটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। সিয়াম ফার্নিচার, সুলতান মোড়, বদরগঞ্জ রোড, রংপুর। তো দর্শক মণ্ডলী, আপনারা এখন এখানে খাট দেখতে পাচ্ছেন, একটি সুন্দর ডিজাইনের খাট। এই খাটটির প্রাইস কত?
খাটটির প্রাইস এগারো হাজার।
এটা হচ্ছে এগারো হাজার টাকা। বর্তমানে আপনারা যদি নিতে চান তাহলে এটি এগারো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এটি সুন্দর ডিজাইন আছে। এটা কত ফিট খাট?
আর এটা কত?
কত ফিট বাই কত ফিট? ছয় ফিট। ছয় ফিট খাট। আচ্ছা, তাহলে ছয় ফিট, এটা হচ্ছে ছয় ফিট, এটা হচ্ছে ছয় ফিট, এটাও এগারো হাজার।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে এগারো হাজার টাকার মডেল। এটা কি কাঠ দিয়ে তৈরি?
মালয়েশিয়ান।
মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি। এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো তৈরি করা হচ্ছে স্প্রে রং দিয়ে, এখানে বিভিন্ন ফার্নিচারের অংশ তৈরি করা হচ্ছে। তারপরে এখানে যে শোকেসটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে তিনটি পাল্লার আর কি। এটা কত প্রাইস?
এর প্রাইস তেরো হাজার।
তেরো হাজার টাকা। দর্শক মণ্ডলী, আপনারা যদি তেরো হাজার টাকা এই ধরনের একটি সুন্দর শোকেস নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ঠিকানা এসে। এখানে যে টেবিলটা দেখতে পাচ্ছি মেলামাইন বোর্ডের, এটার প্রাইস
প্রাইস তিন হাজার।
এটা তিন হাজার টাকার মধ্যে এই ধরনের টেবিল পাওয়া যাবে। তারপরে দর্শক মণ্ডলী আপনাদেরকে আরো দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়ারড্রোব। ওয়ারড্রোবের মধ্যে এটা একটু ব্ল্যাক কালারের ওয়ারড্রোব। এটা কত প্রাইস ওয়ারড্রোবের?
এগারো হাজার। ওইটা খোলেন, ওইটা খোলেন।
এগারো হাজার টাকা। আচ্ছা, এর ভিতরে এখানে একটি ড্রয়ার আছে আর কি। এখানে আপনাদেরকে ড্রয়ারও দেখাচ্ছি। এই যে এখানে এগুলো হচ্ছে ড্রয়ার। আচ্ছা আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনারা এখন এটা দেখতে পাচ্ছেন, এখানে আরেকটি ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন। এটিও অনেক ঝকঝকে কালার। এটি এগুলো স্প্রে রং করা হয়েছে মনে হয় নাকি? স্প্রে রং। এখানেও ওয়ারড্রপের বডিগুলো তৈরি করা হচ্ছে।
মালয়েশিয়ান, হ্যাঁ।
এনাদের কারখানাও আছে, আপনাদেরকে আমি কারখানাও দেখাবো, এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। এটার দাম কত?
এর দাম নয় হাজার।
নয় হাজার টাকা। উনি এখনই বললো আপনাদের জন্য নয় হাজার টাকায় দেওয়া যাবে। আপনারা ঠিকানা ও ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি মেলামাইন বোর্ডের শোকেস তৈরি করা হচ্ছে, সরাসরি কারিগর দ্বারা এখানে তৈরি করা হয়। তারপরে এই পাশে আরো কয়েকটি ফার্নিচার আছে, এগুলো আপনাদেরকে দেখাই।
এখানে আপনারা একটি শোকেস দেখতে পাচ্ছেন, এটার দাম
এটার দাম বারো হাজার।
এটা হচ্ছে বারো হাজার টাকা। বারো হাজার টাকার মধ্যে আপনারা এখানে যে এগুলো দেখতে পাচ্ছেন ফার্নিচারের ভিতরে, এটার দাম হচ্ছে বারো হাজার টাকা। তারপরে এটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস কত?
প্রায় সাত হাজার।
এটা হচ্ছে সাত হাজার টাকা ড্রেসিং টেবিল। তো কত ফিট আছে? দর্শক মণ্ডলী, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন আরেকটি ড্রেসিং টেবিল, একটি ড্রয়ার সম্বলিত। এখানেও আরো ড্রেসিং টেবিল আছে।
ড্রেসিং টেবিল
এটা ড্রেসিং টেবিল, এটার প্রাইস, এর সামনে গ্লাস থাকবে, গ্লাসের পিছনে ড্রয়ার থাকবে।
সাত হাজার।
এটার দাম হচ্ছে সাত হাজার টাকা। তারপরে এটা, এটার প্রাইস
সাড়ে ছয়।
এটা হচ্ছে সাড়ে ছয়। এটা হচ্ছে মেলামাইন বোর্ডের শোকেস। দর্শক মণ্ডলী, এটা হচ্ছে আমাদের কারখানা, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওর আশেপাশের লোকেশনে যারা থাকবেন তারা কিন্তু এটি নিতে পারবেন। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মেলামাইন বোর্ড, পার্টেক্স বোর্ড, এগুলোর ফার্নিচার তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে এনাদের কারখানা। দোকানের মালিক যে ভাই আছেন মাসুদ ভাই, এখানে কাজ করতেছে, উনি ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মেলামাইন বোর্ড কাটিং করা হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো যে নকশা ঘষা হচ্ছে তিরিশ কাগজের মাধ্যমে। দর্শক মণ্ডলী, আপনাদের যদি ফার্নিচার লাগে অবশ্যই চ্যানেলে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন, ফোন নম্বরে যোগাযোগ করবেন, দোকানে এসে অথবা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।